এক জঙ্গলের ভেতরে ছিল একটা ডোবা। সেবার হঠাৎ নদীর পানি বেড়ে গেল, জঙ্গলের ভেতরে পানি উঠল। এই পানির ভেতর একটা কুমিরের বাচ্চা সাঁতার কাটতে কাটতে এসে জঙ্গলের সেই ডোবার মধ্যে এসে পড়ল। সে যখন ডোবার ভেতরে আসলো তখন রাত হয়ে গেল।
সারাদিন অনেক জায়গায় ঘুরে ঘুরে খুবই ক্লান্ত হয়ে গেছি। এদিকে রাত হয়ে এসেছে। জায়গাটা দেখছি বেশ সুন্দর। আজকের রাতটা এখানেই ঘুমিয়ে নেই, সকাল হলে আবার বাড়িতে ফিরে যাব।
এই বলে কুমির সেই ডোবার ভেতরে ঘুমিয়ে পড়ল। রাতে জঙ্গলের পানি কমে গেল, আর এজন্য বড় নদীর সাথে ডোবার আর কোনো সংযোগই রইল না। সকালে কুমিরের ঘুম ভাঙলে সে দেখে সে একটা ডোবার ভেতরে আছে, কিন্তু সেখানে তো পানি আগের মতো নেই, তাই সে সেখান থেকে বের হতে পারছে না। অনেক চেষ্টা করেও যখন সে ডোবা থেকে বের হতে পারছে না তখন সে কান্নাকাটি শুরু করলো আর তার মন খুব খারাপ হয়ে গেল। এমন সময় ডোবার পাশে থাকা এক কুনো ব্যাঙ কুমিরের এই অবস্থা দেখে কাছে আসলো আর বলল,
তুমি কে হে, এভাবে কান্না করছো কেন?
আমি বড় নদীর কুমির। কাল পানিতে সাঁতরাতে সাঁতরাতে এখানে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে জেগে দেখি আমি এখানেই আছি, কিন্তু কাল তো এখানে পানি ছিল, আজ আর পানি নেই এখানে।
আহারে বেচারা, মনে দুঃখ নিও না। এখানে প্রতি আমাবস্যায় নদী থেকে পানি ঢোকে। তুমি একটু কষ্ট করে এই কটা দিন আমাদের সাথেই থেকে যাও, পানি বাড়লে আবার ফিরে যেও নদীতে।
তা না হয় থাকলাম, কিন্তু আমার বাবা মা তো আমার জন্য চিন্তা করবে গো, আর ওরা আমাকে না পেয়ে কান্নাকাটি করবে।
ও তাই বুঝি। তা তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা আর ছোট বোন।
তুমি চিন্তা করো না, আমার বন্ধু নীল পাখিকে খবর দিচ্ছি, সে উড়ে গিয়ে তোমার বাবা মাকে তোমার খবর পৌঁছে দেবে।
তুমি অনেক ভালো।
যাও, আমাকে আর লজ্জা দিও না। নীল পাখি, ও নীল পাখি, একটু এদিকে এসো তো বন্ধু, তোমাকে খুব প্রয়োজন।
নীল পাখি তখন সেখানে এসে বলল,
বন্ধু কুনো, এত সকাল সকাল আমাকে ডাকলে কেন? কি হয়েছে?
বন্ধু, ওই যে দেখো আমার নতুন বন্ধু কুমির, ও না খুব বড় বিপদে পড়েছে। বেচারা ডোবায় এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। সকালে উঠে দেখে পানি কমে গেছে, আর তাই সে এখানে আটকে পড়েছে। সামনের বার না আসা পর্যন্ত তো সে তো আর বাড়িতেই যেতে পারবে না।
ও, এটা তো ভয়ানক মুশকিল হয়ে গেল।
হ্যাঁ, মুশকিল বই কি।
এখন কি তাহলে কুমিরের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে? কিন্তু আমার ছোট্ট ঠোঁটে এত বড় কুমিরের জন্য খাবার আমি কিভাবে জোগাড় করব?
তুমি কেমন গো নীল পাখি? বেচারা আমাদের জঙ্গলের মেহমান, ও কি মনে করবে আমি কি তোমাকে বলেছি খাবার এনে দিতে? তুমি আমাকে খাবার উপহার দাও বলে ভাবলে তোমাকে ডাকলেই খাবারের কথা বলবো?
আহা, রাগ করছো কেন? এত সুন্দর মিষ্টি সকাল, তাই একটু মজা করছিলাম।
বেচারা কুমির বিপদে পড়েছে আর তুমি এ সময় ঠাট্টা মশকরা করছো।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। তা বন্ধু, আমায় ডেকেছো কেন? কি করতে পারি আমি?
কুমিরের বাবা মা থাকে বড় নদীতে, তুমি উড়ে গিয়ে তাদের বলে এসো কুমির এখানে বেড়াতে এসে আটকা পড়েছে, সামনের বানের আগে যেতে পারবে না।
ও, এই কথা! আমি এক্ষুনি গিয়ে কুমিরের বাবা মাকে খবরটা দিয়ে আসছি।
এই বলে নীল পাখি উড়াল দিল। উড়তে উড়তে এসে মাঝ নদীতে এসে বলল,
কুমির, কুমির, ও কুমির, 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 ও কুমির।
তখন একটা কুমির সেখানে আসলো।
কি ডাকছো কেন? কি হয়েছে? আজ আমরা তোমার কোনো উপকারে আসতে পারবো না, আমাদের খুব মন খারাপ।
কেন, কি হয়েছে গো?
আমাদের আদরের সন্তানকে কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমাদের মন খারাপ।
ও, এই ব্যাপার! আমি তোমাদের ছেলের খোঁজ দিতেই এখানে এসেছি।
তুমি সত্যি বলছো? কি হয়েছে আমাদের বাছার? ও কেমন আছে বলো আমাকে, তাড়াতাড়ি বলো।
বলছি বলছি, সেটা বলার জন্যই তো এতটা পথ উড়ে আসলাম। তোমাদের বাচ্চা ভালো আছে, আগে একটু বিশ্রাম নিতে দাও।
তাহলে তুমি বিশ্রাম নাও, আমি সবাইকে খবর দিই।
এই বলে কুমির পানির নিচে চলে যায়। কিছুক্ষণ পর একসাথে অনেক কুমির সেখানে ভেসে ওঠে।
আমাদের বাচ্চা কোথায় আছে, কেমন আছে, কি হয়েছে ওর, বলো আমাদের, আর দেরি সহ্য হচ্ছে না।
গতকাল বানের পানিতে সাঁতরাতে সাঁতরাতে ও আমাদের জঙ্গলে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে জেগে দেখে বানের পানি কমে গেছে, আটকে পড়েছে ও আমাদের জঙ্গলের এক ডোবায়। তোমরা কোনো চিন্তা করো না, ও ভালো আছে। আমাবস্যায় আবার জোয়ার এলে নদীর পানি আবার বাড়বে, তখন ও আবার তোমাদের কাছে চলে আসবে।
তুমি অনেক ভালো, জানো আমরা খুব দুশ্চিন্তা করছিলাম, আমাদের সবার আদরের ধন। কাল থেকে আমরা মুখে কিছুই তুলতে পারছিলাম না, তুমি আমাদেরকে চিন্তামুক্ত করলে।
অন্যদিকে কুমির মন খারাপ করে ডোবায় আছে। এমন সময় কোনো কুমিরের কাছে এসে বলল,
কি হয়েছে, এখনো মন খারাপ করে আছো কেন? বাড়ির কথা মনে পড়ছে বুঝি?
হ্যাঁ, কোনো নীল পাখি তো এখনো ফিরল না। ও কি সত্যি সত্যি গিয়েছে আমার মা বাবার কাছে?
তুমি শুধু শুধু চিন্তা করছো। নীল পাখি একটু দুষ্টু, কিন্তু ওর মনটা খুবই ভালো। ও কখনো মিথ্যা কথা বলে না। তুমি কিচ্ছু চিন্তা করো না, ও ঠিকই তোমার মায়ের কাছে তোমার খবর পৌঁছে দিয়েই তবে ফিরবে।
আমার খুব খারাপ লাগছে, কতটা সময় একা একা থাকতে হবে এখানে।
কেন, আমরা আছি না তোমার সাথে? তুমি কি এখনো আমাদের বন্ধু ভাবতে পারছো না?
না না, তা নয়, আমি আসলে কিভাবে তোমাকে বলি বুঝতে পারছি না।
এমন সময় নীল পাখি সেখানে আসলো। কুমির খুশিতে গদগদ হয়ে নীল পাখিকে বলল,
নীল পাখি, আমার মায়ের সাথে দেখা হয়েছে তোমার? কি বলল তারা? আমার জন্য খুব কান্নাকাটি করছে না? বলো নীল পাখি, কেমন আছে ওরা?
আরে থামো থামো, তোমার মা বাবা সবাই ভালো আছে। তোমার জন্য সবার মন খুব খারাপ হয়েছিল, সবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। আমি যে তোমার খবর জানাতেই তাদের দুশ্চিন্তা কমেছে। তুমি কোনো চিন্তা করো না।
দেখলে কুমির, তুমি শুধু শুধু চিন্তা করছিলে, নীল পাখি ঠিকই তোমার খবর নিয়ে পৌঁছেছে।
তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তোমাকে অনেক ধন্যবাদ নীল পাখি, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো।
থাক থাক, তোমাকে এত কৃতজ্ঞ হতে হবে না। তুমি আমার নতুন বন্ধু, বন্ধুর জন্য বন্ধুর এটা তো কোনো কাজই না।
তোমার মতো বন্ধু পেয়ে আমার খুবই ভালো লাগছে।
আমরাও তোমার মতো বন্ধু পেয়ে খুশি কুমির।
আমরাও তোমার মতো বন্ধু পেয়ে খুশি কুমির।
কিন্তু বন্ধু, আমি যে বড্ড বিপদে আছি, কি করে যে কথাটা বলি তোমাদের।
কি হয়েছে বন্ধু, বলো, আমাদের বলো।
বন্ধু, আমি যে কাল রাতে কিছুই খাইনি, তোমরা তো আমার জন্য খাবারও আনতে পারবে না। আমার খুব খিদে পেয়েছে।
নীল পাখি, এটা তো খুবই চিন্তার বিষয়। আমরা তো কুমিরের জন্য খাবার আনতে পারবো না, আমাদের ঠোঁট যে খুবই ছোট।
হ্যাঁ কোনো, তুমি ঠিকই বলছো। এখন তাহলে কি করা যায়?
আচ্ছা নীল পাখি, শিয়াল বন্ধুকে খবর দিলে কেমন হয়? ও তো পারবে কুমিরের জন্য খাবার এনে দিতে।
সত্যি তো, শিয়াল বন্ধুর কথা তো আমার মনেই ছিল না।
নীল পাখি, তুমি উড়ে গিয়ে এক্ষুনি শিয়াল বন্ধুকে খুঁজে বের করো আর এখানে নিয়ে এসো।
আমি এক্ষুনি যাচ্ছি, তুমি কিচ্ছু ভেবো না।
এই বলে নীল পাখি সেখান থেকে উড়ে চলল শিয়াল বন্ধুর খোঁজে।
কুমির বন্ধু, তুমি কিচ্ছু ভেবো না, তোমার খাবারের একটা না একটা ব্যবস্থা হবেই।
তোমাদেরকে যে আমি কি বলে ধন্যবাদ দেব তা আমি বুঝতেই পারছি না।
থাক বন্ধু, তোমাকে আর ধন্যবাদ দিতে হবে না। বন্ধুর জন্য বন্ধু অনেক কিছুই করতে পারে, আমরা তো তোমার জন্য তেমন কিছুই করিনি।
এদিকে নীল পাখি জঙ্গলে উড়ে উড়ে শিয়ালের খোঁজ করছে।
শিয়াল বন্ধু, ও শিয়াল বন্ধু, আজ কি হলো, শিয়ালের কোনো দেখা পাচ্ছি না কেন? শিয়াল বন্ধু, ও শিয়াল বন্ধু।
এমন সময় শিয়াল উকি দিয়ে বের হলো।